সুন্দর কি, মদন মোহন কি। আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, স্বয়ং মহাপ্রভু সারাদিন বেরিয়েছিলেন, বেলি অবসান মানে বেলা ডুবু ডুবু ঘর ফিরে এলেন, জননীর চরণে প্রণাম জানালেন। আপনারা শিখে নিন, স্বয়ং জগতের যিনি মালিক তিনি শিখিয়ে দিলেন মা বাবাকে প্রণাম করতে হয়। এইদিকে মা বাবাকে প্রণাম করতে হয় কখন? সকালবেলায় ঘর থেকে বেরোনোর সময়, আবার সন্ধ্যাবেলায় বাড়ি ঢোকবার সময়। ও মায়েরা, স্বয়ং মহাপ্রভু শিখিয়ে দিলেন যে প্রণাম করে বেরোতে হয়, প্রণাম করে ঢুকতে হয়। হাত তুলে বলুন, আপনাদের বাড়ির ছেলেগুলো সব প্রণাম করে ঢোকে তো, না কি বলছেন? বাবারে, দু চারজন বলছে কি যে করে, বাড়ি না গেলে বুঝবেন না। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যে প্রণামের কথা বললাম, যারা বিবেকবান, যারা কীর্তন শোনে, যারা ভক্ত, তারা প্রণাম করে। যাদের মা বাবা মারা গেছে, যারা মনে মনে ভাবছেন আমরা প্রণাম করব কি করে, মা বাবার ছবি যেখানে থাকবে সেখানে প্রণাম করবেন। তবে যারা কীর্তন শুনতে এসছেন তাদের জন্য বলে রাখি, কোনো ব্যক্তি যদি বাড়ির মারা যায় তবে তার ছবিটা আপনি দেওয়ালের কোন দিকে টাঙাবেন? আপনি চার দেওয়ালের মধ্যে কোন দিকে টাঙাবেন? হ্যাঁ না, শাস্ত্র বলছে, জ্যোতিষশাস্ত্র বলছে যে কেউ যদি মারা যায় দক্ষিণ দেওয়ালে, দক্ষিণ দেওয়ালে মাথায় রাখবেন, দক্ষিণ দেওয়ালে উত্তর দিকে মুখ করি, মানে দক্ষিণ দিকে প্রণাম করা যেতে পারে। আমার দিকে তাকাবেন, দক্ষিণ দিকে প্রণাম করতে হয়, দক্ষিণ দিকে যেন ছবিটা থাকে। দক্ষিণ দিকটা হচ্ছে যম দুয়ার। ওই আমাদের যত আত্মীয় স্বজন মারা গেছে সবাই কিন্তু দক্ষিণ দিকে আছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে সন্ধ্যাবেলাতে বাড়ির কিছু কিছু জায়গা, জানালা দরজা 2-4 মিনিটের জন্য যদি দক্ষিণ দিকে থাকে একটু বন্ধ করতে হয়। কেন বলুন তো? অশুভ শক্তি ঢুকতে পারে, ওই যে যমদুয়ার, এই কথাও বলা যায়। তবে আপনাদের সামনে একটা ছোট্ট কথা বলে যাই, প্রণাম যে আপনারা মন্দিরে করেন, এইদিকে মোবাইল নিয়ে ঘাটাঘাটি পরে করবেন। এই মোবাইলটা এমন এক ব্যবস্থা হয়ে গেছে, কীর্তনের আসরেও মোবাইল ছাড়ে না। কেন বলুন তো? মেসেজ, মেসেজ, এখানে অবশ্য মেসেজ বলে হ্যালো করতে পারবো না, মেসেজ দিয়ে দেবো। তবে একটা কথা বলি, আপনারা যারা বারবার মোবাইলে মেসেজ করেন তাদের জন্য একটা ছোট্ট আমি মেসেজ দিয়ে যাই, খুব ভালো করে শুনবেন। মেসেজ দেবেন দেবেন আস্তে, মেসেজ দেবেন দেবেন, আসল জায়গায় দেবেন, নকল জায়গায় গেলে গন্ডগোল হবে কিন্তু। আমি একটা প্রমাণ দিয়ে দিই, কলকাতার কোন একটা স্বামী স্ত্রী, স্ত্রী চাকরি পেয়েছে বোম্বেতে, তো স্ত্রীকে বললো তোমাকে এয়ারপোর্টে প্লেনে চাপিয়ে দিয়ে আমি বাড়ি আসি, তুমি বোম্বেতে চাকরি পেয়েছো, ভালো বাড়ি পেয়েছো, তো কেমন বাড়ি পেয়েছো কিনা সব জানিয়ে দেবে আমাকে। এখন মেয়েটি বললো শোনো তুমি বাড়ি চলে যাও, আমি প্লেনে চেপে যাচ্ছি, বাড়ি গিয়ে আমি ওখানে পৌঁছে দেখবো কেমন বাড়ি পেলাম কিনা, তোমাকে আমি মেসেজ করে দেবো, ফোন করার দরকার নেই। এখন মেয়েটি গেছে বোম্বেতে, গিয়ে সুন্দর বাড়ি টাড়ি পেয়ে গেছে, সবাই লক্ষ্য করুন, সুন্দর বাড়ি পেয়ে রাত 12টা পর্যন্ত বাড়ি সাজাতে সাজাতে শেষ হয়ে গেছে। 12টার পরে মনে পড়ে গেছে আমার স্বামীকে একটা মেসেজ করা দরকার। মেসেজটি করেছে রাত্রিবেলায়, ভুল করে অন্যজনের কাছে চলে গেছে।
যার কাছে গেছে সে মেসেজটা পেয়েছে, রাত্রি 12টার সময় বাড়ি ঢুকছে, হঠাৎ তার মোবাইলে গেছে আর দেখেই বলছে জল ঢাল, জল ঢাল, মরে যাবো, জল ঢাল, জল ঢাল, তোর বৌদি ডাকছে, জল ঢাল, তোর বৌদি ডাকছে। এখন লোকে বুঝতে পারছে না কি ব্যাপার, বলছে তোর বৌদি ডাকছে, জল ঢাল, জল ঢাল। আসলে তা নয়, কার কাছে মেসেজটা গেছে জানেন? ওই ভদ্রলোকের স্ত্রী সকালবেলায় মারা গেছে, ওকে শ্মশান ঘাটে পুড়িয়ে যখন বাড়ি ফিরছে, মেসেজটি ওই লোকটার মোবাইলে চলে গেছে। প্রশ্ন করবেন মেসেজটিতে কি লেখা ছিল? প্রশ্ন করবেন মেসেজটিতে কি লেখা ছিল? লেখা ছিল, ওইখানে ও লিখছে একরকম, আর এই মেসেজ দেখছে তার স্ত্রী মারা গেল, পুড়িয়ে এলো, কি দেখছে? My dear husband, আমার প্রিয় স্বামী, আমি সময় মতো পৌঁছে গেছি, মানে শ্মশানে পৌঁছে গেছি। এইখানে এসে সুন্দর বাড়ি পেয়েছি, সুন্দর ঘর পেয়েছি, আমি সুন্দর সাজিয়েছি, আমি চিন্তা ভাবনা করেছি 2-4 দিন পরে তোমাকেও এখানে নিয়ে আসবো। বাস এবার বলুন কি অবস্থা হয়। স্বামী তখন মেসেজ পেয়ে বলছে জল ঢাল, তোর বৌদি ডাকছে। কীর্তনে যে কি মজা আছে, যেটা বল রাধা রানী কি। তাই জন্য বলে রাখি, কীর্তন শুনবেন, মোবাইলটাকে সরিয়ে দেবেন, দেখবেন লাভ আছে আপনাদের। একবার জোরে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। প্রণামের কথা যখন বললাম, এই মন্দিরে অনেকেই প্রণাম করতে যাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। আমি যখন প্রণাম করে এলাম, দু চারজন মায়েরা প্রণাম করছেন, মন্দিরে গিয়ে রাধা গোবিন্দকে সোজা প্রণাম করছেন। শাস্ত্র বলছে ভগবানকে প্রণাম করতে হয় বাঁ দিকে রেখে। লক্ষ্মী নারায়ণ কৃষ্ণ বিষ্ণু মহাপ্রভু সবাইকে প্রণাম করবেন কোন দিকে মা? বাঁ দিকে রেখে। এটা যদি মন্দির হয়, মন্দির, তাহলে আপনি বাঁ দিকে রেখে প্রণাম করবেন ভগবানের মন্দির যদি হয়। আর যদি দেবতার মন্দির হয়, আমার দিকে তাকান, দেবতার মন্দির হলে ডান দিকে। আর সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করতে গেলে আপনাকে সম্মুখে প্রণাম করতে হবে, মানে সোজা। কিন্তু মাথায় রাখতে হবে ডান হাতটা যেন ডান পায়ে পড়ে, বাঁ হাতটা যেন বাঁ পায়ে পড়ে। কি বললাম? ডান হাতটা যেন ডান পায়ে পড়ে, বাঁ হাতটা বাঁ পায়ে পড়ে। এবার তাকিয়ে দেখুন তো, আমি এরকম করে দাঁড়িয়ে আছি, আপনি আমাকে প্রণাম করবেন, তখন দেখবেন আপনার ডান হাতটা আমার বাঁ পায়ে পড়েছে, আপনার বাঁ হাতটা আমার ডান পায়ে পড়েছে। হ্যাঁ, যারা আমার কীর্তন শুনেছে তারা দেখিয়ে দিয়েছে। দেখুন প্রণামের নিয়ম হচ্ছে এইটা নিচে এইটা ওপরে, যাকেই প্রণাম করবেন তার কিন্তু দেখবেন ডান হাত ডান পায়ে, বাঁ হাত বাঁ পায়ে পড়বে। ওই জন্য কৃষ্ণ এরকম করে দাঁড়িয়ে আছে, লোকে বলছে কৃষ্ণ তুমি বাঁকা, কৃষ্ণ বলছে আমি বাঁকা নয়, তোরা বোকা। বলে কেন? প্রণাম উল্টে উল্টো করে করবি, তাই আমি আগে থেকে উল্টে দিয়ে বসে আছি, ওই জন্য উল্টে দিয়ে বসে আছি। সবাই তাকাবেন, প্রণামটা উল্টো হয়ে, এই জন্য আমি যখন বসে থাকি কেউ প্রণাম করতে যাই, আমি আগে থেকে উল্টে দিয়ে বসে থাকি। কেন? জানি সব উল্টো করে দেবে। এক কীর্তনে আসলে শুনছে, শেষে প্রণাম করতে যাচ্ছে, অনেকে বলছে দেখতে পাচ্ছেন না উনি কি বললেন, তবু আপনি করছেন। বলে আর বলবেন না, ভুলে গেছি দাদা, কিছু মনে করবেন না, যে যেখানে বসে আছেন। প্রণাম মায়েরা, বাবারা প্রণাম করবে সাষ্টাঙ্গে, লম্বা হয়ে দণ্ডবত প্রণাম। যে যত প্রণাম করবে তার তত অহংকার দূরে যাবে। একটা সোনার কলসি যতই দামি হোক না কেন, একজনের কাছে মাথা নিচু করতে হয়। কার কাছে? জোরে বলুন। সোনার কলসি যতই দামি হোক, একজনের কাছে মাথা নিচু করতে হয়। কার কাছে? একটা গ্লাসের কাছে। আপনি কয়েকশো কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু একজনের কাছে মাথা নত করতে হবে পরম বৈষ্ণবের চরণে। বৈষ্ণবের চরণে মাথা নত না করলে তোমার কোটি কোটি টাকার কোনো দামই থাকবে না। তাকান আমার দিকে। মায়েরা প্রণাম করবেন পঞ্চাঙ্গে, হাঁটু গেড়ে যে প্রণাম আপনারা করেন সেই প্রণাম আপনারা করবেন। বাবারা দণ্ডবত প্রণাম করবেন। এইবার তাকান, একজন প্রশ্ন করছে, পায়ে কেন প্রণাম করব? কেন মাথাতে করলে হয় না? কেন পিঠে করলে হয় না? কেন পেটে করলে হয় না? এইদিকে প্রশ্ন খুব জটিল, পায়েই প্রণাম করব কেন? মায়েরা তাকান, শাস্ত্র বলছে বাচ্চা যখন গর্ভের মধ্যে থাকে, এইদিকে 2 মাস 3 মাসে হাত পা চোখ কান হয় না, যখনই 6 মাস হয় তখন হাত পা চোখ কান হয়ে যায়। 7 মাস বয়সে ভগবান শ্রীকৃষ্ণ গর্ভের মধ্যে সবাইকে দেখা দেয়। ও মায়েরা, এই জন্য মেয়েদের পেটে বাচ্চা থাকলে 7 মাস বয়সে কি খাওয়াতে যান? জোরে বলবেন, কি খাওয়াতে যান? স্বাদ খাওয়াতে যান। ওই স্বাদ খাওয়ানোর সময় আপনাকে কিন্তু আমিষ খাবার নিয়ে যাওয়া উচিত নয়। শাস্ত্র বলছে সেদিন ভগবান শ্রীকৃষ্ণ গর্ভের মধ্যে দেখা যায়, সেদিন কৃষ্ণের পুজো নিয়ে যাওয়া যায়। সেদিন আমিষ নিয়ে গেলে কৃষ্ণের পুজো হলো না। হলো? জোরে বলুন, হলো? আমার দিকে তাকান, কৃষ্ণের পুজো হলো না। এই জন্য নিরামিষ খাবার নিয়ে যেতে হয়। নিরামিষে ভালো ভালো আইটেম আছে, ওগুলো নিয়ে যাবেন, সেবা করাবেন, দেখবেন লাভ আছে। আমার দিকে তাকাবেন, ভগবান কোথায় বসবে? বাচ্চা যখন মায়ের পেটে থাকে, ভগবান যদি দেখা দেয়, বাচ্চার মাথাটা নিচের দিকে, পাটা উপর দিকে। জোরে বলুন, হ্যাঁ না না? বাচ্চার মাথা নিচের দিকে, পা উপর দিকে। ভগবান বসবে কোথায়? পায়ে না মাথাতে? জোরে বলুন, কোথায় জায়গা হবে? পায়ে। ভগবানের বসার জায়গা কি? পদ্মাসন। পদ্মাসন। পদ্মের গায়ের রং কেমন মা? গোলাপ, লাল। ভগবান আমাদের পায়ে বসেছিল। ছেলে কালো হোক আর ছেলে পরিষ্কার হোক, পায়ের রং কত কেমন? লাল। পায়েতে ভগবান বসেছিল বলে আমরা পায়েতেই নিতাই গৌর হরি বল বলে প্রণাম।